হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদের মাঝে খুবই স্পেশাল একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে তালের ভাপা পুলি পিঠা। আমরা তো বিভিন্ন রকম ভাপা পুলি পিঠা খেয়ে থাকি, তবে এই তালের ভাপা পুলি পিঠা একটু খেতে ভিন্ন স্বাদের। আর যারা তাল পছন্দ করেন আশা করছি তাদের কাছে এই পিঠাটি অনেক ভালো লাগবে। খেতে যেমন মজা, বানাতেও খুবই সময় কম লাগে। অল্প সময়ে অল্প উপকরণে এই পিঠাটি তৈরি করে নেওয়া যায়। এই পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি একটি পুর তৈরি করে নেব। এই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কোরানো নারকেল। এরপর দিয়ে দিব খেজুরের নালি গুড় বা ঝোলা গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আমি গুড়টাই দিয়ে দিলাম। এবার এটাকে কিছুটা সময় নিয়ে জাল করে নেব, যাতে করে খেজুরের গুড়ের সাথে নারিকেলটা খুব ভালোভাবে মিশিয়ে যায়। এভাবে নেড়েচেড়ে আমি একটি পুর তৈরি করে নেব। এখানে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এক সময় আঠালো ভাব চলে আসবে, তখন বুঝে নিতে হবে পুরটা তৈরি হয়ে গিয়েছে। আর প্লিজ ভিডিওটি দেখার শুরুতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আপনাদের একটা লাইক আমার কাছে মহামূল্যবান। দেখুন আমার পুরটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি বন্ধ করে দেব। নারকেলের মধ্যে যখন এরকম আঠালো ভাব আসবে তখন বুঝে নিতে হবে পুরটি তৈরি হয়ে গিয়েছে। নারিকেলের পুরটি এদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি একটি স্পেশাল do তৈরি করে নেব। এই জন্য আমি একটি হাঁড়িতে দিয়ে দিব 2 কাপের মতো তালের রস। তালের রস দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছিলাম, সেটি স্কিপ হয়ে গিয়েছে। আপনারা এখানে যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী দিয়ে দিবেন। আর এই তালের রসে কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে রসের পরিমাণ বেশি নিয়েছি। তবে এই রস দিয়েই ডোটা বানালে এই পিঠাটি খেতে বেশি ভালো লাগে। তাই বলছি আপনারাও শুধু এই তালের রস দিয়েই এই ডোটা বানানোর চেষ্টা করবেন। তালের পিউরি বা রসগুলোকে আমার খুব ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে। দেখুন এরকম ঘন হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আতপ চালের গুঁড়া। 2 কাপ আমি এখানে তালের পিউরি বা রস দিয়েছিলাম, এই জন্য 2 কাপের মতোই আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আপনাদেরকে মেজারমেন্টটা হিসাব রাখতে হবে, তাহলে রেসিপিটিও অ্যাকুরেট হবে। এখন আমি নেড়েচেড়ে একটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে।
এখন আমি একটি রুটি বানানো পিঁড়ির উপর খুব ভালোভাবে ডোটাকে মথে নেব। হাত দিয়ে এভাবে চেপে চেপে খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে দেখবেন পিঠা বানানোর সময় পিঠাটি অনেক সুন্দর হবে। আর ডোটা যদি ভালোভাবে মাখানো না হয় তখন দেখবেন অনেক সময় পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে একটি বড় আকারের রুটি বানিয়ে নিব। আর এখানে আপনারা চাইলে অল্প অল্প করে ডো নিয়ে ছোট করে বাটি তৈরি করে নিয়ে নারকেলের পুর দিয়েও পিঠাটি তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে রুটি বানিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এই পিঠাটি বানালে দেখতে বেশি সুন্দর লাগে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন আমি পিঠাটি কিভাবে তৈরি করে নিই। সব কিছু তো মুখে বলা সম্ভব না, আপনাদেরকে দেখিয়ে কিছুটা বুঝে নিতে হবে। এরকম সাইজ করে একটি রুটি বেলে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এখন এরকম আমি একটি বয়ামের ঢাকনা নিয়েছি, এটি দিয়ে এখন আমি ছোট ছোট করে রুটির উপর দিয়ে কেটে নেব। আপনারা চাইলে এখানে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে বড় সাইজের কুকি কাটার ছিল না, তাই আমি এরকম বয়ামের ঢাকনা দিয়ে এই রুটিটি কেটে নিচ্ছি। এরকম সাইজ করে রুটিগুলো কেটে নিলাম। সেম প্রসেসেই আমি সবগুলো এভাবে তৈরি করে নেব। পিঠা তৈরির জন্য আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এইভাবে কেটে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে এখন আমি এর মধ্যে নারকেলের পুর দিয়ে দিব। এখন পিঠার এক পাশ থেকে অপর পাশ দিয়ে চেপে দিয়ে সিল করে দেব। এরকম হাত দিয়ে সিল করে দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ডিজাইন তৈরি করে নিতে পারেন এখানে, আবার এরকমও রাখতে পারেন। আমি এভাবে ডিজাইন তৈরি করে নিলাম। দেখুন এভাবেও তৈরি করে নেওয়া যায়, আবার আপনারা চাইলে এখানে ছাঁচের মাধ্যমেও তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা হয় সেভাবেই তৈরি করে নেবেন। এই যে আমি এভাবে ডিজাইন দিয়ে পিঠাগুলোকে তৈরি করে নেব। সেম ডিজাইন দিয়ে আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নেব।
সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাপিয়ে নিব। যেহেতু এটি ভাপা পুলি পিঠা, এই জন্য এগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। এই জন্য এখানে আমি একটি রাইস কুকারের যে ছাঁকনি থাকে সেটি নিয়েছি। এইটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিব। সবগুলো পিঠা আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাপ দিয়ে নেব। এই জন্য আমি আগে থেকে একটি পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম। পানি বলক আসলে এখন আমি পাতিলের উপর স্টিমারটা বসিয়ে দিলাম। এখন পিঠাগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ভাপে রেখে দিতে হবে। এটি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে মোটামুটি সেদ্ধ হয়ে যায়। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে আগের তুলনায়। পিঠাগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হয়ে গেলে এই পিঠাটি অনেক গ্লেসি হয়ে যায় বা অনেকটা গাঢ় রঙের হয়ে থাকে। আশা করছি আজকের এই ভাপা পুলি পিঠা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ ভেতরটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খেতেও ভীষণ মজাদার। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।